গেল কিছুদিন আগেও গোটা ফেসবুক উত্তাল হয়ে উঠেছিল হ্যাঁ দলগুলো গণভোটের জন্য আছে তবে যে গণভোট আজ বিএনপির পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের ইতিহাসে সেই গণভোটের সূত্রপাত হয়েছিল শহীদ জিয়ার দলটির হাত ধরে বাংলাদেশে সর্বপ্রথম গণভোটের আয়োজন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ও দেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সালের বাইশে এপ্রিল প্রেসিডেন্ট হিসেবে দেশের ক্ষমতা গ্রহণের পরপরই তিনি ত্রিশে মে গণভোট আয়োজনের ঘোষণা দেন সেই গণভোটের বিষয় ছিল রাষ্ট্রপতি ও তার গৃহীত নীতি ও কর্মসূচির ওপর জনগণের আস্থা আছে কিনা সে সময় দেশের মোট ভোটার সংখ্যা ছিল তিন কোটি চুরাশি লাখ যাদের মধ্যে অষ্টআশি দশমিক এক শতাংশ ভোটার ভোট প্রদান করেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আয়োজিত সেই গণভোটে একটি কালো রঙের বাক্স হ্যাঁ এবং অপরটি না লেখা ছিল হ্যাঁ পক্ষে ভোট পড়েছিল আটানব্বই দশমিক শতাংশ এবং বাকি এক দশমিক শতাংশ মানুষ না পক্ষে ভোট দিয়েছিলেন আর এই গণভোটের মাধ্যমে জিয়াউর রহমান তার শাসন কার্যের বৈধতা পেয়েছিলেন জিয়াউর রহমানের পর দ্বিতীয়বারের মতো বাংলাদেশে গণভোটের আয়োজন করেন সাবেক সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো সালের একুশে মার্চ এই গণভোটের আয়োজন করা হয়েছিল সে সময় হোসেন মোহাম্মদ এরশাদ ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধান সামরিক আইন প্রশাসক জিয়াউর রহমানের তিনিও মূলত নিজের গৃহীত নীতি ও কর্মসূচির বৈধতা যাচাইয়ের লক্ষ্যে আয়োজন করেছিলেন গণভোটের সেই গণভোটে থাকলে হ্যাঁ কেন্দ্রগুলোতে সে সময় দেশের মোট ভোটারের বাহাত্তর দুই শতাংশ অংশগ্রহণ করেছিল তৎকালীন প্রেসিডেন্ট এরশাদের আয়োজিত সেই গণভোটে যেখানে হ্যাঁ ভোট পড়েছিল চুরানব্বই দশমিক পাঁচ শতাংশ এবং না ভোট পড়েছিল পাঁচ দশমিক পাঁচ শতাংশ দেশের ইতিহাসের তৃতীয় ইউ আর সর্বশেষ গণভোটে অনুষ্ঠিত হয়েছিল 1991 সালের 15 সেপ্টেম্বর মূলত 1990 সালের 6 ডিসেম্বর গণউপধানের মুখে ইরশাদ সরকারের পতনের পর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে বিএনপি এরপর 16 বছরের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা হতে প্রধানমন্ত্রীর শাসিত সংসদীয় পদ্ধতির প্রতিষ্ঠার জন্য 1991 সালের 6 আগস্ট সংসদে একটি সংবিধান সংশোধনের বিল পাস হয় সেই বিল রাষ্ট্রপতি সম্মতি দিবেন কিনা তা জানার জন্য আয়োজন করা হয় গণ আগের দুই গণভোটের তুলনায় এই গণভোটে ভোটারদের উপস্থিতি ছিল একেবারে যেখানে শতাংশ মানুষ না দিয়ে সরকার ব্যবস্থার পক্ষে অবস্থান নিলেও চুরাশি দশমিক আটত্রিশ শতাংশ মানুষের হ্যাঁ ভোটের বরাতে দেশে সংসদীয় প্রজাতান্ত্রিক সরকার ব্যবস্থা বৈধতা পায় দিনশেষে বাংলাদেশের বিগত তিনটি গণভোটের ফলাফল বিশ্লেষণ করলে এটা স্পষ্ট যে প্রত্যেকবারই হ্যাঁ এর ভূমি ধর জয় হয়েছে এই ধারা অব্যাহত থাকলে সংবিধান সংস্কারের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে আয়োজিত গণভোটেও হ্যার পক্ষেও গণজোয়ারের বিপুল সম্ভাবনা রয়েছে